এখন কাউকেই কোনো ডকুমেন্টস দিতে হবে না মেদিনীপুরে এসআইআর কর্মসূচি শুরুর প্রথম দিনেই সাংবাদিক সম্মেলন করে পরিষ্কার জানিয়ে দিলেন পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক বিজিন কৃষ্ণ জানালেন প্রথম দিন সমস্ত স্থানেই বিএলওরা পরিকল্পনা মতো মসৃণভাবে কাজ করতে পেরেছেন সারাদিনে মোট এক লক্ষ পনেরো হাজার চারশো ছাপ্পান্নটি ফর্ম বিলি করেছেন বিএল ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে জেলা জুড়ে মোট ভোটার রয়েছে চল্লিশ লক্ষ পনেরো হাজার আটশো জন এই সমস্ত ভোটারদের বাড়িতে পৌঁছাতে কাজ করেছেন চার জন বিএলও তথা বুথ লেভেল অফিসার আগামী এক মাস ধরেই এই ফর্ম বিলি ও পূরণ করা ফর্ম সংগ্রহ করবেন বিএলওরা ততক্ষণ পর্যন্ত কোনো ভোটারকেই কোনো রকমের কাগজ বা নথি দিতে হবে না পরেও সকলকেই যে নথি দিতে হবে তাও নয় ফর্ম পূরণের পর কারো নথি সংক্রান্ত খুঁত দেখা গেলে তাদেরকেই নোটিশ করে নথি চাওয়া হবে বলে জানিয়ে দিলেন জেলা শাসক মেদিনীপুরে কি জানালেন সাংবাদিক সম্মেলন করে শুনে নেওয়া যাক তো আজকের এই যে প্রেসমিত আমরা আমাদের চিফ ইলেকট্রাল অফিসারের নির্দেশে যেহেতু আজ থেকে আমাদের এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে ফর্ম বাড়ি বাড়ি গিয়ে দিল্লি করার প্রক্রিয়া আমাদের বুথ লেভেল অফিসাররা আজ থেকে শুরু করেছে তো আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে ওটা জেনে গেছেন এটা নিয়েই কয়েকটি আপডেট দেওয়ার জন্য আজকে হচ্ছে তো নাম্বার ওয়ান যে বিএলওস প্রত্যেকটি ইলেক্টরকে দুটো করে ফর্ম বাড়িতে গিয়ে এখন ডিস্ট্রিবিউট করছে এবং যদি কোনো বাড়িতে কোনো ব্যক্তি যদি না থাকে যদি না থেকে থাকে তাহলে ওনাদের পরিবারের কেউ একজন এটা রিসিভ করতে পারে এবং যদি পরিযায় শ্রমিক থাকলে বা অন্য কোথাও যদি থাকে বাড়িতে পরিবারে একজন ওটা সই করে রিটার্নও করতে পারবে এই ফর্ম বিল্লি করা এবং রিটার্ন নিয়ে আসা তার পুরো টাইম পিরিয়ড হচ্ছে এক মাস তার মানে আজ থেকে শুরু আর এক মাসের মধ্যে এতগুলো ফর্ম ডিস্ট্রিবিউট করা হবে এবং কালেক্ট করা হবে এই কালেকশন বিএলওরা এই এক মাস পিরিয়ডের মধ্যে বিএলওরা তিনবার বাড়ি বাড়ি যাবে তিনবার গিয়ে কালেকশনটা করে আসবে আমরা সমস্ত বিএলওদেরকে ট্রেনিংয়ের সময় এবং আলাদা করে সুপারভাইসারের মাধ্যমে এই আরওদের মাধ্যমে কমিউনিকেট করা হয়ে গেছে ম্যাক্সিমাম এফোর্ট দেওয়ার জন্য তাতে কোনো ভোটারের যারা ভ্যালিড জেনুইন ভোটার আছে তারা যেন বাদ না যায় তার জন্য ফর্মগুলো যতটা বেশি যতটা পারে ফর্মগুলো কালেক্ট করার জন্য এফোর্ট দেওয়ার জন্য বিএলওদেরকে বলা আছে এবং বিএলওদেরকে এই বিএলওদের পাশে পাশে রাজনৈতিক দলগুলি বুথ লেভেল এজেন্টদেরকে অ্যাপয়েন্টমেন্ট করেছে আরোপ করছে বুথ লেভেল এজেন্টদেরকেও পার ডে পঞ্চাশটি করে ফর্ম কালেক্ট করে বিএলওকে হ্যান্ড ওভার করার জন্য প্রভিশন রয়েছে এবং এই সমস্ত কাজ এটা বিএলও সমস্ত কাজ বিএলও অ্যাপের মাধ্যমে করা হচ্ছে একটা মোবাইল অ্যাপ রয়েছে বিএলওর মানে ফর্ম ডিস্ট্রিবিউশনের স্টেটাস এবং ফর্ম কালেকশানের স্টেটাস পুরোপুরি বিএল অ্যাপের মাধ্যমে করা হবে আর একটি বড় মানে নির্দেশ যেটা দিয়েছে এই মুহূর্তে মানে এই যে ইনিমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন কালেকশন ফেস এটা প্রত্যেক এক মাস প্রথম এক মাসে যেটা চলছে তার তখন কোনো ডকুমেন্ট দেওয়ার দরকার নেই শুধু ফর্ম বিলি হবে ফর্ম কালেক্ট করা হবে এবার ওই ফর্মে যা যা ডিক্লারেশন আছে তার বেসিসে ম্যাপিং করার পরে এক মাসের পরে যখন ড্রাফট পাবলিকেশন হবে ওই ড্রাফট পাবলিকেশনে যাদের নাম নেই ওই কয়েকজনকেই নোটিস পাঠানো হবে বা ক্লেমস অ্যান্ড অবজেকশন যে হবে তখন ডকুমেন্টস নিয়ে আলোচনা করা হবে সুতরাং এখন ডকুমেন্টসও দিতে হবে না শুধু ফর্মগুলো ফিল আপ করে দেওয়া এটা এসে আমরা ফর্মগুলো কালেক্ট করা প্রক্রিয়া প্যারালি শুরু হয়ে যাচ্ছে আজকে যা আপডেট আছে আমাদের সব প্রত্যেকটা আমাদের অ্যাসেম্বলি কনস্টেন্সিতে প্রত্যেকজন বিএলওর মানে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট যেটা নিয়েছি কাজ খুব স্মুথলি আমাদের জেলাতে হচ্ছে সব জায়গাতে এবং যেহেতু মোবাইল অ্যাপ দিয়ে কাজ হচ্ছে ওই আপডেশন একটু টাইম নিচ্ছে কিন্তু খুব স্মুথলি হচ্ছে এখন পর্যন্ত কোনো কোনো মেজর কমপ্লেন বা কিছু আমাদের কাছে কোনো নজরে আসেনি তো এই প্রক্রিয়া এখন চলতে থাকবে যেটা পুরো টাইম লাইন আপনারা জানেন এবং ট্রেনিং এইসব ঠিকঠাকভাবে হয়েছে আমাদের সমস্ত ইআরও ইআরও সবাই এর মধ্যে ইনভলভ আছে আমাদের হেল্প ডেস্কগুলো খোলা আছে যেখানে যদি কারো কোনো অসুবিধা হয় এটা নিয়ে কোনো টেকনিক্যাল অসুবিধা হতে পারে সেই জন্য আইটি হেল্প ডেস্ক রয়েছে মানে যারা কাজ করছে তাদের জন্য এবং ইন জেনারেল ভোটারদের জন্য কোনো সমস্যা যদি থাকে সেটা দূরীকরণ করার জন্য আমাদের ব্লক লেভেলে সাব লেভেলে ডিস্ট্রিক্ট লেভেলে কন্ট্রোল রুম অ্যান্ড হেল্প ডেস্কগুলো খোলা আছে আইটি হেল্প ডেস্ক এই কারণে খোলা আছে যদি কেউ আউট অফ স্টেশন থাকলে অনলাইনেও এই ফর্ম নিজের একটা ফর্ম ফিল আপ করার প্রোভিশন রয়েছে তার যদি কারো কোনো থাকে আমাদের হেল্প ডেস্ক থেকে আমরা ওই সাহায্য করতে করে দেবো মানে টেকনিক্যাল সাপোর্ট দেওয়া হবে এবং আমাদের ইলেকশনের সময় যেটা ওয়ান জিরো নাইন জিরো হেল্প ডেস্ক আছে ওই হেল্পলাইন আছে ওই হেল্পলাইনটা এই কাজেও আমরা কাজে লাগাচ্ছি ওটা অ্যাক্টিভেট করে রাখা আছে এই হচ্ছে মোটামুটি আমাদের আপডেটস আগামী ওই এক মাসের এই পর্বের মধ্যে যদি কোনো আপডেট থাকলে আপনাদের সাথে আবার দেখা হবে তখন আপডেটসগুলো দেওয়া হবে আর টাইম টু টাইম আপডেটস এমনি আপনাদেরকে আমরা শেয়ার করা হচ্ছে প্রেস কনফারেন্সের মাধ্যমে না হলে এমনি আছে সেটা আমি বললাম যারা পর্যায় শ্রমিক আছে ওনাদের পরিবারে কেউ একজন সদস্য হয়ে ফর্ম ফিল আপ করে দিতে পারে না কারণ ওটা যেহেতু বাই টাইম ফর্ম প্রিন্টিং সবগুলো হয়ে গেছে সেটা কিন্তু আমরা এই আর এবং সুপারভাইজার বলেছি মানে একটা ম্যানেজ করার জন্য বলা আছে ফর্ম ফিল আপ করার জন্য একটা শ্যাডো ইংলিশে কারণ এটা প্রত্যেকটি ফর্ম প্রত্যেকজনের বাই নেম কিউআর কোড দিয়ে ছবি দিয়ে প্রিন্ট হয়ে আসে ওই জন্য আলাদা করে আমরা লোকালি তৈরি করতে পারে না যেহেতু কমিশন থেকে যেটা দিয়েছে সেটাতে ওই খড়গপুর কনস্টিটুয়েন্সিতে বাংলাতেই আছে কিন্তু সাহায্য করার জন্য যদি কারো কোন এই কলমে কি দিতে হবে সেটা স্পেশালি আমরা ট্রেনিং এর মাধ্যমে এটা হ্যান্ডেল করা হচ্ছে টাইম হ্যাঁ নর্মালি অফিস টাইমেই চলে

মানে ফর্মের সঙ্গে বলে আপনি দুগুণ করলে ফর্মের সঙ্গে পেয়ে যাবে মানে মূল বিষয় হচ্ছে ওই মোবাইল অ্যাপে একজনকে দিলে ওই ওই নামের এগেনস্টে ওনাকে ফর্ম দিয়েছি বলে একটা তখন ওটা আপডেট হবে এটা দু তিন ঘন্টা অন্তর অন্তরে আমরা আমরা রিপোর্ট পাই ওই জন্য চারটে সময় রিপোর্ট এখন দিচ্ছি আর হ্যাঁ বলো বাড়ি বাড়ি গিয়ে लोगों जो देखो तो वो सभी उठी आते हैं कि हम आज के एक्टर भावपूर्ण अच्छे हैं। हम जैसे एक्टर के दूसरे तरफ हम कलेक्शन को रीच करेंगे। अरे इतना बोलने की कलेक्टर कॉम्प्लेंट है क्या? अरे इधर जो भी कोई तरह के ना बड़े इंस्ट्रक्शन होते हैं, बाड़ी-बाड़ी किए बिल्कुल ते होंगे। ठीक ह আচ্ছা সব কর্তৃপক্ষ আমাদের কাজ করছে আমাদের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে সাবডিভিশন হেডকোয়ার্টারে প্রত্যেকটা ব্লকে না এখন পর্যন্ত তো নেই প্রথম দিনই আছে টুকটাক টেকনিক্যাল সমস্যাগুলো যখন যখন ওনারা সেটা আমাদের টিম আছে কারণ বিএল এআর আছে সুপারভাইজাররা রয়েছে অটোমেটিক সিস্টেম রয়েছে আর প্রথম দিনে ট্রেনিং ওয়েনিং হয়েছে প্লাস সমবায় মাধ্যমের মাধ্যমে অনেকটা ডিসকাশন এটা নিয়ে হয়েছে

Thank you.